এটা কিভাবে খুব অল্প সময় আপন করে নিল, আর পাহাড়িরা কি কি খায়, কি কি তরতাজা ফরমালিন মুক্ত খাবার পাওয়া যায়, সব কিছু নিজের চোখে দেখলাম। আর আমি যাচ্ছি সাজেকে কতজনের সাথে, আলহামদুলিল্লাহ। পাহাড়ে এটাই আমার প্রথম অভিজ্ঞতা, বেশ ভালো ছিল। পাহাড় চোখে না দেখে ক্যামেরায় বা হচ্ছে টিভিতে দেখে ওভাবে ফিলটা বোঝা যাবে না যে সৌন্দর্যটা কেমন।
টানতে হবে, ওখানে নিশা নিতে হবে। এই যে, এই যে।
পুরো ভিডিও জুড়ে থাকবে আমি সাজেকে কত টাকা খরচে গেলাম, কিভাবে যাবেন, কত কম খরচে কিভাবে ভালো থাকবেন, ভালো হোটেল পাবেন, কি কি খাবেন, সব কিছু ডিটেলস। আসসালামু আলাইকুম, DIrin Lifestyle-এর নতুন ভিডিওতে সকলকেই স্বাগতম। আমি বেশ কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, আমি একটু মেন্টালি অসুস্থ ছিলাম, সাথে ছিল আমার মা, ছোট বোন অসুস্থ, নিজের ব্যক্তিগত কিছু সমস্যা ছিল, সব কিছু মিলিয়ে হযবরল একটা সময় পার হচ্ছিল আমার। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার। আমি যাচ্ছি সাজেকে, এটা হচ্ছে যাত্রাবাড়িতে ফ্লাইওভার থেকে নিচে নামার সময়। এখানে থাকতো আমার মেজো বোন, যে এখন আমাদের কাছ থেকে অনেক দূরে। এত বেশি মনটা আবার খারাপ হয়ে গিয়েছিল জানেন, খুব কষ্ট করে নিজেকে কন্ট্রোল করেছি এই সময়টা। আল্লাহ ভালো রাখুক তাদেরকে। আমি যাচ্ছি সাজেকে, আর কুমিল্লার এই পথ ধরে বা চট্টগ্রামের এই রাস্তায় আমার খুব বেশি একটা আনাগোনা হয় না, যেহেতু আমি উত্তরবঙ্গের মেয়ে, আমার রাস্তা সবসময় যমুনা সেতুর ওদিক দিয়েই হয়, আর এদিকে আনাগোনা খুবই কম, দু তিনবার বললে বলা যেতেই পারে, এই এতটুকুই। আর এটা হচ্ছে একটা মিয়ামি রেস্টুরেন্ট বা হচ্ছে ওই যে ব্রেক টাইম দেয় না, ফুড ভিলেজ টাইপসের। তো এখানে অনেক বাইকার ভাইয়েরা ছিল, এরা যাচ্ছিল তাদের গন্তব্যে। এতজন ছিল দেখে ভালোই লাগছিল যে একজনের পর আরেকজন, আরেকজনের পর আরেকজন, এভাবেই তারা ছাড়ছিল। খুব ভালো লাগছিল তাদেরকে দেখে। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে, এখানে আমরা খাইনি যেহেতু আমরা বাসা থেকে খেয়ে বের হয়েছি, আর কুমিল্লা থেকে ঢাকার ডিস্টেন্স খুবই কম, আর রাস্তা ফাঁকা থাকার কারণে আরও তাড়াতাড়ি চলে গিয়েছিল, খুব ক্ষুধা লাগেনি, তাই আমরা শুধু একটা কফি খেয়েছিলাম, ব্যাস এতটুকুই। তো এখানে খাবারের প্রাইস কেমন তা সে বিষয়ে আমি আসলে জানি না, বাট আমরা গিয়েছিলাম ট্যুর প্যাকেজে, বিভিন্ন ওই যে ট্যুর এজেন্সিগুলো থাকে তাদের মাধ্যমে। তো বাংলাদেশে বিভিন্ন গ্রুপ আছে, আর আমারও একটা ফ্রেন্ডের গ্রুপ আছে টিম অফ ট্রাভেলস। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা তার সাথে যোগাযোগ করেও সাজেকে যেতে পারেন। আমি ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিব, তার পেজ আছে, সে পেজের লিঙ্কও দিয়ে দেবো। এখানে বসে কফি খেয়েছিলাম, আর আমি এদিকে যতবারই কফি বা চা খেয়েছি, এরা এত বেশি চিনি খায় চা কফিতে, এটা হয়তোবা তাদের, তারা এমনই খায়, তাদের টেস্ট বারটা এমন।
ওভারঅল ভালো ছিল আলহামদুলিল্লাহ। আমরা যে ট্রাভেল এজেন্সির সাথে যাই তার নাম ছিল ইবনে বতুতা, আর ছিল পারিজাত। দুইটা ট্রাভেল এজেন্সি একসাথেই ছিল, আর তিন চারজন ট্রাভেল এজেন্সি মিলেই একটা বাস পূর্ণ হয়। তো আরও অনেক ট্রাভেল এজেন্সি আছে, আপনারা চাইলে তাদের সাথে লিঙ্ক বা ফেসবুক থেকে যোগাযোগ করেও যেতে পারেন। আমরা এখানে গিয়েছিলাম কাপল সাড়ে দশ হাজার করে। এটা ডিপেন্ড করে যে আপনারা কী ধরনের রুমে থাকবেন, নয় হাজার, সাড়ে নয় হাজার, দশ হাজার, এগারো হাজার, এইভাবে ডিপেন্ড করে। তো আমরা প্রিমিয়াম একটা সার্ভিসে গিয়েছিলাম, তো আমাদের সাড়ে দশ হাজার খরচ পড়েছিল। তারা পাঁচবার পাঁচ টাইমের খাবার দিবে, পাঁচ বেলার। মানে আপনি আজকে রাতে রওনা দিয়েছেন, পরের দিন সকাল থেকে খাবারের কাউন্টিং শুরু, দিনে তিনবার, এভাবেই পাঁচ বেলার খাবারের কাউন্টিং হবে। আর যেদিন ব্যাক করবেন সে সে রাতে ডিনারটা নিজস্ব। আর এর মাঝে যদি তারা আপনাকে এর মাঝে তাদের সাথে কথা বলে আপনি ডিটেলস জেনে নেবেন আপনাকে কোন কোন স্পট ঘোরাবে। এই ধরনের স্পটে যদি কোনোভাবে টিকিটের একটা খরচ থাকে সেটা তারাই মানে দিয়ে দেয়, এটা আপনাকে আর দিতে হবে না। আর মানে ভালো মতো কথা বলে ডিটেলস শুনে অবশ্যই তারপরে যাবেন। আর এখন যেহেতু বিভিন্নভাবে ফ্রড বা দুই ধরনের কাজ হয়, তো চেষ্টা করবেন ট্রাভেল এজেন্সির কোনো অফিস আছে কি না এ ধরনের এজেন্সির সাথে যোগাযোগ করতে বা বিশ্বস্তর সাথে। আর দেখবেন বিশেষ করে পেজে কোনো লাইভ বা হচ্ছে কোনো ভালো কোনো পোস্ট আছে কি না বা রিভিউ আছে কি না, এগুলোর উপর ডিপেন্ড করে বিশ্বাস করবেন। পাহাড়ে যেহেতু আমার অভিজ্ঞতা ফার্স্ট, তো পাহাড়ে এত এনজয় করছিলাম। তো আমরা চলে আসি মোটামুটি হচ্ছে দীঘি নালাতে সাজেকে যাওয়ার পথে। এটা হচ্ছে ট্যুরিস্ট ক্যাম্প, এখানেই সবাই বিশ্রাম নেয় পনেরো বিশ মিনিট বা এক দেড় ঘন্টার। তো এখানে আমরা চাইলেও আগে যেতে পারবো না, কারণ এখান থেকে আর্মিরা তাদের হচ্ছে গাড়ি দিয়ে তারপর আমাদেরকে নিয়ে যাবে। যেহেতু পাহাড়ি এলাকা, এখানে সবাইকে সে ধরনের একটা হচ্ছে গাইড করেই তারা নিয়ে যায়। আর এখান থেকে যাব হচ্ছে চাঁদের গাড়িতে। আমি এর আগে কখনোই চাঁদের গাড়িতে উঠিনি। আর এখানে সবাই নাস্তা খাবে, তো সকলে দিয়ে দিয়েছিল আমাদেরকে খিচুড়ি আর ডিম। এটা হলো আমাদের ওই ট্রাভেলের ভিতরেই পড়েছিল। তারপর
বাবারে, আমার দমই তো আটকে যাচ্ছে। না, আগুন মনে হয় শর্ট আছে। ওরে বাবারে বাবা, যে টান দিচ্ছে।
জীবন শেষ, টান শেষ। টানতে হবে ওখানে, নিশায় নিতে হবে। এই যে এই যে।
আমি তোর যে টান দিয়েছি আমার ভিতর মনে হচ্ছে হয়ে উঠছে হইছে।
নাও আরেকবার নাও।
ছবি তুলি ওর।
এই ঢাকা গেছিলাম, আমার ওয়াইফ আমি দুইজন। তখন সাড়ে ছয়টা সাতটা বাজে খাবার কিনতে গেছিলাম।
না,
টানেন টানেন
আচ্ছা ল, আচ্ছা টানতে বলতেছে তো আপনার, টানেন, ছবি উঠাচ্ছি।
টানেন,
আমরা তো পারতেছি না, চেষ্টা করলাম।
এদিক ঘুরেন এদিক ঘুরেন।
না,
দুলাভাই, বড় বোনের না ছোট বোনের?
ওর তো মেশিনটাই আসতেছে না পুরো করে।
নাও তুমি নাও।
মেশিনটা না আসলে হবে জিনিসটা যে এত বড়।
মজা, অনেক মজা, অনেক মজা,
ওমা দেন
অনেক মজা মজা।
আস্তে করে টানতেছে, আর আমি কত জোরে জোরে টানলাম রে, তাও হইল না।
হবে প্রসেসিং, খালি শক্তি দিলেই হয়।
তো যেহেতু অনেকক্ষণ সময় ছিল তাই আমরা একটু বাজারটা ঘুরছিলাম, যে এরা তো নানা রকমের জিনিস খায় যেটা আমরা সাধারণত বাঙালিরা খাই না বা দেখি না, সেই জন্যই একটু নিজের ইয়ে থেকে আমরা একটু দেখতে গিয়েছিলাম যে এরা কি কি খায় আসলে একটু দেখে আসি জানার আগ্রহ থেকে। তো দেখলাম প্রথমে বাঁশকরল, তারপরে এই যে ছোট ছোট এগুলো ফল, তারা এগুলো কী নাম বলছিল আমি আসলে জানি না। পরে আমি যখন ওখান থেকে সাজেক থেকে ব্যাক করি তখন আমি এটা আসলে ট্রাই করি। এটা ছোট আমলকি, মানে একেবারেই জালা আমলকি। আমরা তো আমলকি একটু বড় সাইজের খাই, এটা একদম জালা আমলকি। তারা এটা ভর্তা করে খায়। কী যেন নাম বলছিল, আমার আসলে নামটা মনে নেই। তাদেরকে বারবার জিজ্ঞেস করলেও তারা না বিরক্ত হচ্ছিল না, জানেন, এত আগ্রহ করে বলছিল। আর যখন আমরা বাস বা হচ্ছে চাঁদের গাড়িতে করে যাচ্ছিলাম, রাস্তায় যতগুলো ছোট ছোট ছেলে মেয়ে দেখেছি সবাই কি সুন্দর হাই হাই টাটা করছিল। কারণ তারা যেহেতু পাহাড়ে থাকে, একটা থেকে আরেকটা ঘরবাড়ি অনেক দূরে, লোকালয় কম, কথা বলার মানুষ নেই, তারা তো কোভাবে কথা বলতে পারে না। মানুষজন পেলেই তারা যে কি খুশি হয়, তাদের মুখে একটা আত্মতৃপ্তির হাসি, জানেন। তো আমরা এখানে যারা গিয়েছিলাম তারা সবাই মিলে সুন্দর মতো বাজারটা দেখছিলাম নিজেদের আগ্রহ থেকে, যেহেতু পাহাড়ে আমরা সচরাচর যাই না বা সবার বাসা পাহাড়ে না, এই জন্য। আর এটা হচ্ছে চাঁদের গাড়ি, এটাতে করেই সবাইকে নিয়ে যাবে। আর রাস্তা যেহেতু উঁচু নিচু, সেখানে বাইক, সিএনজি এগুলোতে করে না যাওয়াই ভালো। আর এই চাঁদের গাড়ির ভাড়া আমাদের ট্রাভেল এজেন্সি থেকেই দিয়ে দেবে। আমরা রওনা হয়ে যাই আল্লাহর নাম নিয়ে। এই দেখেন আমরা আসতেছি, আর পিছন থেকে হচ্ছে একটা আর্মিদের গাড়ি। আমাদেরকে এভাবেই তারা গাইড করে করেই পুরো জার্নিটাই নিয়ে যাবে। সামনে সবার যখন সামনের প্রথমের এরকম চাঁদের গাড়ি ছাড়বে, তাদের সামনে থাকবে একটা আর্মির গাড়ি, আর সবার শেষে থাকবে একটা আর্মির গাড়ি। এভাবেই তারা নিয়ে যায় পুরো রাস্তাটা সাজেক পর্যন্ত। রাস্তাগুলো এত সুন্দর, দুপাশে পাহাড়, মাঝখান থেকে যাচ্ছি, এত উঁচু উঁচু গাছ, দেখে না দারুণ লাগছিল জানেন। আর এখানে পাহাড়িদের যেখানে সাজেক যাব সেখানে এখনও আর্মিদের গাড়ি ছাড়ার সময় হয়নি, তাই আমরা এখানে মাঝ পথে তাদের ক্যাম্পের কাছে এসে ওয়েট করছিলাম। এত সুন্দর হাওয়া দিচ্ছিল, তৃপ্তির হাওয়া। এই দেখেন সবাই গাড়ির মধ্যে ডানে বাঁয়ে বসে বসে ওয়েট করছিলাম। ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওর সাথে।